রুবিন একটা বেশা একেবারে সঠিক বেশা ভারতীয় বেশা ইন্ডিয়ান বেশা মালাউনি বেশা একটা উচ্ছিষ্ট সামাজিক প্রতিতা এই নদী রুমিন সে বলে ইনু সরকার সার্বিকভাবে ভাবে ব্যর্থ ইনু সরকার দেশে কোনো উন্নতি করে না এবং যে কোনো মূল্যে ইনুসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে ওর বাপা ভারতাই এখানে একটা ভাগ বসাইতে পারে যে ব্যক্তি নিয়োগ পাওয়ার তিন দিনের মাথায় প্লট পাওয়ার জন্য পাগল হয়ে যা যে ব্যক্তি আজকে ইস্কনের একটা ফিতা বাহিন্দা লোকজনের সামনে রাবণের গীত গায় সীতার গীত এর মতো লোক এর মতো একজন নটী তার উপরে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো একটা মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে বেগম জিয়া আসার পরে হঠাৎ জড়াই ধরে কাঁদলো সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা পজিশন মিলবে নাটকটা ঠিক করতে পারলে আমার একটা ফায়দা আছে এই জন্য একেবারে কাইন্দা পেশাব কইরা বমি কইরা চিতায় পড়ছে যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিস্ট সামাজিক পতিতা একেবারে লগন্য শ্রেণীর লো লাইফ একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়া পিছিয়ে একটা ছুরি বসায় দিবে এই মুহূর্তে এই বর্তমান দুই পয়সার উকিল রুমিন ফারানা সে যত কথাবার্তা বলে তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাহলে ওই স্ক্রিপ্ট আসে গোলাবাজি করে ডান্ডার মতো চিল্লায় চিল্লায় কইতে পারে কিন্তু আমি একদিন যদি তাকে দেখতাম যেটা একটা ব্রিফিং নিয়ে একটা হিয়ারিং কেমনে করে যাদের সামনে আমি তাহলে দেখতাম তার পরনের জাঙ্গার রং লাল না কালা আমি দেখে ভালাইতাম আমি এটা দেখি না কিন্তু আমার কথা হইতেছে নৈতিকভাবে আমি জিজ্ঞাসা করি সাবজেক্টটা নৈতিক আপনাকে যদি বলা হয় যে আপনি

ইসকনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায় একে আসলে বিএনপি আসলে করে ব্রাহ্মণবাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে ওই এরিয়া কেউ তারে চায় না তার এরিয়া লোকজনরা বলে নডি রুমিন নডির অর্থ কি আমি জানি না আপনি জানেন কি না আমি জানেন না নডি না নটি এর অর্থ কি আমার ধারণা নাই শিক্ষিত মানুষ কোন সন্দেহ নাই কিন্তু নীতিগতভাবে সে হচ্ছে একটা বেশা একেবারে সঠিক বেশা ভারতীয় বেশা ইন্ডিয়ান বেশা মালাউনি বেশা হাসিনার বেশা নারায়ণ চন্দ্রপালের বেশা কিন্তু তখন তাকে যখন তাকে গ্রেফতার করে আদালতে নেওয়া হলো তখন সে বলছে আমি বিএনপি করি কেন বিএনপি এখন ভারতের পাচাকে গন্ধটা কি শমশের মবিন চৌধুরী পাইছে এই জন্য বলছে নাকি অন্য কোনো কারণ আছে এর চেয়ে বড় দন্যতা আর কি হতে পারে একটা লোক যে জিয়া সাথে পাশাপাশি যুদ্ধ করেছে জিয়া পরিবার তাকে বিশ্বাস করেছে তার শিক্ষাগত যোগ্যতা আছে গভর্নমেন্টে তার ভালো পজিশন ছিল এই লোকটা দলের সাথে বেইমানি করে বাংলাদেশের সাথে বেইমানি করে সে ভারতের তলপি বাহক হয়েছে যেভাবে এস টি ইমামরা হয়েছে গহর রিজবির মতো লোকজনরা হয়েছে জাস্ট হয়েছে বাচ্চা পরিচয়টা তাদের কাছে ভামা মনে হয়েছে নিজের সাথে এই ছুরের বাচ্চা বেগম জিয়াকে অসম্মান করেছে দারেকাহমানকে অসম্মান করেছে বিএনপিকে অসম্মান করেছে বিএনপির আন্দোলনের পিছে ছুরি কাঘাত করেছে এই কুত্তা বাচ্চা আজকে আদালতে গিয়ে বলে আমি বিএনপি করতাম ইচ্ছে আর দন্নতা ইচ্ছে আর হাস্যকর আর কি হতে পারে এটা কি জানেন টান বাজারের একজন বেশ্যা এসে বলে আমি এক সময় ইমামতি করতাম এই সামাজিক বেশ্যা এবং পতিত ভারতীয় চুতপারানির ছেলে উনত্রিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইট কে মিলিয়ন 300 মিলিয়ন খরচ করে এই বালবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে যা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো কাজে লাগে নাই যে স্যাটেলাইটের অবস্থান বর্তমানে ফিলিপিন্স বা আকাশে অক্ষাংশের এমন একটা জায়গায় দাঁড়াই আছে বাংলাদেশের কোন জায়গায় তা কাজে আসছে না দর্শক বৃন্দ এই উনত্রিশ ত্রিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে তিনশো মিলিয়ন ডলার নিয়ে এখানে জয় নিজে ইনভেস্ট করে নাই সালমান রহমান কোন ইনভেস্ট করে নাই সরকার ইনভেস্ট করেছে কিন্তু এর মালিকানা বাংলাদেশ সরকারের না আমি ডক্টর আসিফ নজরুল এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বের যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করে বলছে এই স্যাটেলাইটের উপরে তিন সদস্যের একটা কমিশন গঠন করা হোক তাদেরকে ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক অথবা এফবিআই কে ডেকে এটা ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক সঠিক তথ্য উপস্থাপন করা হোক যে স্যাটেলাইট নির্মাণে কত টাকা খরচ হয়েছে এটা বাংলাদেশের জনগণ জানতে চায় কারণ এই টাকাটা তাদের এবং প্রতি মাসে এর ব্যবস্থাপনার জন্য সচিব আহমেদ ওয়াজক মিলিয়ন ডলার দেওয়া হতো শুধু ব্যবস্থাপনার জন্য মেইনটেনেন্সের জন্য স্যাটেলাইট মেইনটেনেন্স কাজ কাসকর এই শূওরের বাচ্চা এখন বলে স্যাটেলাইট নষ্ট হলেও সে দায়িত্ব নেবে না আরে শূওরের বাচ্চা তোর দায়িত্ব কে দায় শালা নোটি দায়িত্ব দেবে কুক্কর বাচ্চা

কোন যোগ্যতা আছে স্যাটেলাইটের উপরে ও স্যাটেলাইটের উপরে পড়া করে নাই এই শহরের কোন দায়িত্ব নাই প্রতি মাসে চার মিলিয়ন ডলারের উপরে নিছে এই স্যাটেলাইট মেনটেন্স এর জন্য যেটা রাষ্ট্রের জন্য একটা বোঝা আর এখন বলে সে স্যাটেলাইটের দায়িত্ব নেব ওরে কেউ দায়িত্ব নেওয়ার কথা বলছে কেউ বলে নাই নিজের থেকে কুত্তার বাচ্চা এই উক্তিটা করেছে আর একটা কথা এই বিষয় আমি শেষ করতে চাই এই বঙ্গবন্ধু স্যাটেলাইটের মালিকানা আপনি তাদের ইনভেস্টিগেট করার কথা বলেছেন আপনি বলেছেন যেটা এই টাকা রিকভার করা হোক ওয়ার ফ্রড মানি লন্ডারিং এর সাথে সজীব আহমেদ ওয়াজেদ এই স্যাটেলাইটের নামটা ব্যবহার করেছে তো আমার কেন যেন মনে হয় এই মুহূর্তে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে যে অর্থ যোগান বাংলাদেশ ব্যাংক দিয়েছে এটাকে এই মুহূর্তে তাড়াতাড়ি কোর্টে তুলে এর মালিকানা কোথায় এই সাবজেক্টটা ক্লিয়ার করে তারপরে জনগণের সামনে তুলে ধর হোক এই সত্যিকার অর্থে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে কত খরচ হয়েছে এবং এই যাবতকাল স্যাটেলাইট উৎক্ষেপণের পরের থেকে আজ অবধি এই স্যাটেলাইট বাংলাদেশের কি কাজে লেগেছে এটা জনগণ জানতে চায় এবং এই ব্যাপারে বাংলাদেশের কেউ কোনো মানুষ দর্শকদের ভিতরে কেউ যদি সজীব আহমেদ ওয়াজেদের উপরে একটা মামলা করে আমি যেমন মিল্টন ওই মামলার খরোস্কারি করব কেউ যদি এটার উপরে মামলা করে আমি ওয়াদা করছি আমি এই মামলার দায়িত্ব নেব যদি কেউ করতে চায় কারণ এই বিষয়টা সামনে আসা উচিত এই তৈরি করতে কত টাকা মূলত খরচ হয়েছে এই টাকাটা কে দিয়েছে প্রতি মাসে মেনটেন্স বাবদ চার মিলিয়ন ডলার নিয়েছে এই টাকাটা কে কোথায় তাকে কিভাবে দেওয়া হয়েছে এর প্রত্যেকটা জিনিস সামনে আসতে হবে এবং আরেকটা জবাবদিহি করতে হবে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ সরকার যদি এটা অর্থায়ন করে তাইলে এর মালিকা না কেন বাংলাদেশের জনগণ হবে না বাংলাদেশের সরকার হবে না আমি এটা কাট একটা ধারণা আমাদের বাংলাদেশের স্থপতিদের মধ্যে কয়েকজনের নাম বলি নবাব স্যার সলিমুল্লাহ উনি ওনার সময়ে বাংলাকে একত্র করতে চেয়েছে বাংলার স্বাধীনতা চেয়েছে বাংলার জন্য অবদান রাখতে চেয়েছে ওনাকে ইংরেজরা মেরে ফেলেছে ওনাকে আমি শ্রদ্ধার সাথে ওনাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশের সিংহ পুরুষ হক ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি উনি যেভাবে চেষ্টা করেছে সবাইকে ইউনাইটেড করে বাংলাকে মুক্ত রাখতে বাংলার সবকিছু ঠিকঠাক মতো চালাতে শ্রদ্ধার সাথে ওনাকেও আমি স্মরণ করি আমাদের আদর্শের সৈনিক মানুষের সৈনিক মালানা আব্দুল হামিদ খান ভাসানী জীবনের প্রতি কণা রক্ত বিদ্যুৎ দিয়ে চেষ্টা করেছে বাংলার মানুষের মুক্তি আনার জন্য জীবন উজাড় করে দিয়েছে কিছু পেতে চান করেননি এমন কোন কাজ নাই জনগণের স্বার্থে নিজের স্বার্থ কখনো দেখতে চান না আমি স্মরণ করছি মালানা আব্দুল হামিদ খান ভাসানীকে মুজিব যত যত ব্যর্থতা থাকুক আমি অস্বীকার করতে না এবং সাল সালে পশ্চিম পাকিস্তানিদের সাথে আমাদের যে রাজনৈতিক ক্লাস হয়েছে ওই সময় উনি রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে তো ওনাকে আমি যদি অস্বীকার করি দেন আমি ইতিহাসকে সঠিকভাবে বিচার করবো না বাংলাদেশের রাষ্ট্রীয় ফরমেশন এবং ইনফ্রাস্ট্রাকচার ছিল না মুজিদ শেখ তৈরি করতে পারে না খন্দকার মোস্তাক তৈরি করতে পারে না অস্থায়ী প্রেসিডেন্ট নজরুল ইসলাম তৈরি করতে পারে না জেলখানায় যে চার ভারতীয় চড়া ছিল কামরুজ্জামান মনসুর আলী নজরুল ইসলাম তাজউদ্দিন এরা কেউ ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারে না ব্যর্থ হয়েছে বাংলাদেশের সঠিক রাষ্ট্রীয় স্থপতি যদি কাউকে আমি সম্মান করি উনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যিনি বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে বাংলাদেশের রাষ্ট্রীয় অস্তিত্বকে তৈরি করতে বিশেষ অবদান করে গেছেন এখন এখানে এসে আমি থেমে যাই তারপরে আমি যদি বলি দর্শকবৃন্দ এই প্রথম একজন ম্যান্ডেলার উপ মানুষ আমাদের নেতৃত্বে এসেছে উনি হচ্ছেন ডক্টর ইউনুস ডক্টর মোহাম্মদ সমকক্ষ কোনো নেতা বাংলাদেশে আসেনি এখন বলবেন উনি মুক্তিযুদ্ধ করেনি আমি বলবো মুক্তিযুদ্ধের সময় উনি আমেরিকায় বসে মুক্তিযুদ্ধের সপক্ষে মিডিয়াতে যেভাবে মন্তব্য করেছে এর কিছুই আপনারা করেন আমি তারপরে বলবো না উনি মুক্তির যোদ্ধা কিন্তু উনি মুক্তির যুদ্ধের সমর্থক মুক্তির যুদ্ধের পৃষ্ঠপোষক উনি এটা নিয়ে কথা বলেছে। ডক্টর মোহাম্মদ ইউনুস কোন রাজ পরিবারে জন্মান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস মুজি পরিবারে জন্মান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস জিয়া পরিবারে জন্মান নাই ছেড়ে বাংলা পরিবারে জন্মান নাই ভাসানি পরিবারে জন্মান নাই কারণ উনি নিজেই দাঁড়িয়ে গেছেন একজন ফ্রাঞ্চাইজ হিসাবে একটা উদাহরণ হিসাবে নিজেকে এস্টাবলিশ করেছে বিশ্বব্যাপী এস্টাবলিশ করার পরে উনি বাংলাদেশে এসেছে বিশ কোটি মানুষের অস্তিত্বকে রক্ষা করার জন্য রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা করার জন্য ক্ষেত্রে আমি এই যে পাঁচজনের নাম আমি মেনশন করেছি যে শ্রদ্ধার সাথে আমি বলবো আমরা একজন ম্যান্ডেলা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমরা ব্রাজিলের প্রাণপুরুষ পুরুষ সান্তোস ডি লুলা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে চেক রিপাবলিকের হিরো বাকলা ভাবেলের মতো একজন লিডার পেছি ডক্টর ইউনুসের মধ্যে বিল ক্লিন্টনের মতো একজন প্র্যাগম্যাটিক লিডার পেছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমি এই প্রসঙ্গটায় আহ কাজী আব্দুল্লাহ মামুন যা বললেন বললেন আমি এর সাথে আরো কয়েকটা জিনিস করতে ওয়াকার আপনার উপরে আমার এবং এবং দেশের অনেকেরই কারণ আপনি প্রথমত আপনি আর্মি চিফ হওয়ার জন্য কোয়ালিফাইড ছিলেন না আপনি মুজিব শেখের ফ্যামিলির কোনো একটা মেয়েকে বিয়ে করেছেন ঘোড়ামুখো কোনো একটা মেয়েকে বিয়ে করেছেন এই জন্যই আপনাকে আর্মি চিফ বানানো হয়েছে এবং আপনি আওয়ামী লীগের এবং স্বৈরাচারের ছয়শ ছাব্বিশ জন লোককে পয়সার বিনিময় হাসিনা শেখকে রক্ষা করার জন্য এবং মুজিব পরিবারের সদস্যদের রক্ষা করার জন্য রাষ্ট্রের দিকে না তাকিয়ে জনগণের কল্যাণের দিকে না তাকিয়ে আপনি তাদেরকে পার করে দিয়েছেন আপনি বহু ষড়যন্ত্রের সাক্ষী এবং আপনি বহু ষড়যন্ত্রের নায়ক এবং বহু ষড়যন্ত্রের মধ্যে আপনার অংশগ্রহণ ছিল এখন মানবিক দৃষ্টিকোণ থেকে নীতির দৃষ্টিকোণ থেকে আপনি আমাদের দৃষ্টিতে একজন অপরাধী কিন্তু আমি একটা কথা আজকের বলতে চাই পুট এভ্রিথিং এ সাই আমি একটা জিনিস বলতে চাচ্ছি রাষ্ট্রের প্রয়োজনে কনফুসিয়াস বলেছে